Bismillah Agro র বানানো প্রোডাক্ট শরীরে মেখে গিয়েছিলাম আমাদের গাঙ্গে মাছ ধরতে। সত্যি কি এটা আমাদের পানি কামড় থেকে বাঁচাতে পেরেছিল? আর এত কষ্ট করে কতগুলো মাছ ধরলাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় আমরা ঠিক করি মাছ ধরতে যাব, যেই কথা সেই কাজ। আর Bismillah Agro র ভিডিও দেখে নাহিদ আমাদের সবার জন্য খাঁটি সরিষার তেল এবং লবণ দিয়ে পানি কামড়ের হাত থেকে বাঁচার জন্য একটি প্রোডাক্ট বানায়। এগুলো গায়ে মাখলে নাকি পানি কামড়ে আমাদের শরীর নাকি একদমই চুলকাবে না। তো পানি কামড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা সবাই সারা শরীর এবং হাত পায়ে মেখে নেই এই প্রোডাক্টটি। আমাদের প্রোডাক্ট গায়ে মাখা শেষ হয়ে গেলে আমরা রওনা হই মাছ ধরার জন্য। প্রথমে আমরা স্পেশালভাবে বানানো রাশিয়ার বর্ডার পাড়ি হই। এখান দিয়ে চলে আসি আমাদের গাঙ্গের সামনে। এই হচ্ছে সেই জায়গাটি যেখানে আমরা সারাদিন মাছ ধরবো। চারপাশ দেখে মনে হচ্ছে সব জায়গায় থেকে শুধু মাছ ধরি। এইরকম উত্তেজনা নিয়েই নেমে পড়লাম পানিতে। কিন্তু পানিতে নামার পরেই টাসকি খেয়ে যায়। পানি এত পরিমাণ ঠান্ডা ছিল যেটা আমাদের কল্পনারও বাইরে ছিল। যেহেতু শীতকাল পড়তেছে তাই পানি ঠান্ডায় থাকে। সামনে গিয়ে আমরা আমাদের জালটি বের করে সেট করে নেই। সেট করা শেষে বড় বড় টাগই দেখে আমরা আমাদের মাছ ধরার আজকের জার্নির প্রথম খেওনটা দিয়ে ফেলি। কিন্তু যেহেতু এই বছর আমি প্রথমবারের মতো মাছ ধরতে নামলাম, তাই এভাবে মাছ ধরতে আমার অভিজ্ঞতা ছিল কম। তাই আমার বেশ কিছুটা সময় লাগলো জিনিসটা বুঝে উঠতে। এরপর বুঝতে পেরেই প্রথম খেওনে আমরা সব টাগই একসাথ করে ফেললাম। এরপর সবগুলো একে একে পরিষ্কার করে ফেলেছি। প্রথমে একটি টাকি এবং বাইম মাছ দিয়ে আমাদের বউনি হয়ে গেল এবং মাছ ধরার জার্নি শুরু হয়ে গেল। এরপরই নাহিদ কচি কাঁকড়া দেখে কাঁকড়াগুলো খাওয়ার লোভ করলো। আমরাও তাকে উৎসাহ দিলাম।
আলহামদুলিল্লাহ, প্রথম খেওয়ানে এসে পড়ছে আমাদের টাকি, তারপরে কি জিওল, খোলসা, আনন্দা সহ অনেক কিছুই।
না কই এনেকার মাছ ধরা শেষ হয়েছে নাকি? এই যে আর ইয়ে আছে আমাদের জাতীয় খাবার,
না, এদের জাতীয় খাবার কাঁকড়া এসে পড়েছে।
খামো খামো সত্যি।
খেয়ে ফেলো, খাও খাও। হ্যাঁ সত্যি।
তো দেখতেই পারলেন আমাদের প্রথম খেওনে মোটামুটি ভালোই মাছ ধরতে পেরেছি। এরপর পরই আমরা দ্বিতীয় খেওন দিয়ে ফেলি। প্রথম খেওনে কিভাবে টাগই পরিষ্কার করে মাছ ধরলাম ক্যামেরাম্যানের অভাবে সেটা দেখাতে পারিনি, এখন সেটাই দেখাবো। খেওন দেওয়ার পরপরই আমরা একসাথে টাগই পরিষ্কার করতে থাকি। টাগই পরিষ্কার করা হলে ছোট ছোট জঙ্গলের মাঝখান থেকে আমরা একে একে সকল ধরনের মাছ ধরতে থাকি। মোটামুটি এই আশেপাশের সকল এরিয়াতে 4 থেকে 5টা খেওন দেওয়া শেষ হয়েছে। মাছও আলহামদুলিল্লাহ ভালোই ধরতে পেরেছি। তবে আমি আজকে প্রথম মাছ ধরতে এসেছি, গতদিনও ওরা মাছ ধরেছে, তাই ওদের কাছে জানতে পারলাম গত দিনের তুলনায় আজকে মাছ অনেক কম আসতেছে। তাই আমরা প্ল্যান করি জায়গা পরিবর্তন করে অন্য পাশ থেকে মাছ ধরবো। এই পাশে পরিষ্কার পানিতে গা হাত পা ধুয়ে আমরা উঠে পড়লাম। এরপর হেঁটে হেঁটে ওই পাশে যাচ্ছি নতুন একটি জায়গায় থেকে মাছ ধরার জন্য। আর হ্যাঁ, ক্যামেরাতে একটু ঘোলাটে দেখা যেতে পারে, যেহেতু পানিতে ভিডিও করতেছি তাই ভিডিও করার জন্য মোবাইল প্রোটেক্টর লাগানো আছে, সেখানেই পানির চাপের জন্য ঘোলা দেখা যাচ্ছে। এসে পড়েছি আমাদের নতুন গন্তব্যস্থলে। এই বড় বড় টাগয়ের এইখান থেকে আমরা এখন মাছ ধরা শুরু করব। এখানে বেশ কয়েকটা খেয়ন দিয়ে ভালো পরিমাণই মাছ পাইতেছিলাম। এর মধ্যে আমরা হালকা খাবারের জন্য বেকারিওয়ালার কাছ থেকে পাউরুটি কিনে রাখি। এর জন্য আমরা খাওয়ার একটি বিরতি দেই। খাওয়ার বিরতিতে প্রথমে আমরা হাত মুখ ধুয়ে এরপর সবাই মিলে পাউরুটি খাওয়া শুরু করি। পাউরুটি খাওয়া শেষ করে আমরা আবার নেমে পড়ি মাছ ধরার জন্য। নামার পর বেশ কয়েকটা খেয়ন দেই, কিন্তু এই খেয়নটি এত বড় খেয়ন উঠাইছি চারপাশে কেউ কাউকে দেখতে পারতেছি না, মাঝখানে শুধু টাগই আর টাগই। এইগুলোই করতে করতে আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা চলে যায়, কিন্তু এরই মধ্যে হাল ছেড়ে দেয় নাহিদ আর তায়েব। তারা বাড়ি ফিরে আসার জন্য পাগল হয়ে যায়।
এই যে মাছ মারতে মারতে নাহিদ আর তায়েবের অবস্থা খারাপ, কান্দিয়া লাইছি।
তাদের আবদারে আমরা শেষ খেয়নটি দিয়ে সরাসরি মাছ মারা থেকে উঠে পড়ি। বেশ ভালো পরিমাণই মাছ মেরেছি, পাতিলে করে নিয়ে যেতে বেশ কষ্টই হচ্ছে। এত টাটকা টাটকা সুন্দর সুন্দর মাছ মেরেছি, মাছগুলো আমরা দেখেই খুশিতে একদম ঝিলকাইতাছি। সত্যি এমন করে মজা করে মাছ মারতে কার না ভালো লাগে। আপনাদের মধ্যেও অনেকেই ছোটবেলায় এমন করে মাছ মেরেছেন কিংবা এখনো অনেকেই মারেন। আর যারা প্রবাসী আছেন তারা তো এটা অনেক মিস করেন। এই যে মাছগুলো ভালো করে দেখেন, কত সুন্দর মাছ। এত কষ্ট করার পরও এই মাছগুলো দেখার পর সেই কষ্টকে আর কষ্ট লাগে না, তৃপ্তির একটা হাসি আসে। এরপর আমরা শরীর পরিষ্কার করার জন্য নেমে পড়ি পরিষ্কার পানিতে। নিজেদের শরীর ভালো করে ধুয়ে নেই। এরপরে আমাদের মাছ ধরার জালটি আমরা চারজন মিলে ধুয়ে ফেলি। সবকিছু পরিষ্কার করে এবং সব কাজ শেষ হয়ে গেলে মাছ নিয়ে সরাসরি চলে আসি বাড়িতে। বাড়িতে এসে মাছগুলো একটা চালাতে ঢেলে সকল প্রকারের মাছগুলো আমরা আলাদা করতে থাকি। তো এই ছিল আমাদের আজকের মাছ ধরার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।